বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। আরে মিলি, কেমন আছো?
আমি ভালো, তুমি?
হ্যাঁ, আমিও ভালো আছি। চলো আজকে আমরা একটা প্রশ্ন উত্তর খেলা খেলি।
ঠিক আছে, শুরু করো।
আচ্ছা বলো তো, আমরা কোন গ্রহে বাস করি?
পৃথিবী নামক গ্রহতে বাস করি।
বাহ, অসাধারণ, তুমি খুব সুন্দর উত্তর দিয়েছ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এখন তোমার পালা। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
দাঁড়াও একটু ভেবে নি। উম, হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, পৃথিবীর সবথেকে কাছের গ্রহ মঙ্গল।
বাহ, সুন্দর তো। তোমাকেও ধন্যবাদ।